দেখুন, বিএনপি নেতা ফজলুর রহমান, বিএনপির পক্ষ থেকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল তাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে, অর্থাৎ দলের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এমন বক্তব্য বিবৃতি দেওয়ার অভিযোগে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল, এই শোকজ নোটিশের জবাব কিন্তু তিনি দিয়েছেন এবং এই জবাব সন্তুষ্টজনক না হওয়ায় তাকে 3 মাসের জন্য সব প্রকার পদ থেকে, দলীয় পদ থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন একটা দল কখন কোনো তার নেতা কর্মীকে শোকজ দেয়? যখনই দলীয় শৃঙ্খলা ভঙ্গ হয় তখনই। কিন্তু শোকজ নোটিশের জবাবে এই ফজলুর রহমান কিন্তু স্বীকার করেননি যে তার বক্তব্যে কখনো তার দলীয় শৃঙ্খলা ভঙ্গ হয়েছে বলে তিনি মনে করেন, এটা স্বীকার করেননি। চলুন দেখি তিনি শোকজ নোটিশে কি লিখেছিলেন। 7 নম্বর পয়েন্টে তিনি লিখছেন, জামায়াত শিবির এবং এনসিপি একসাথে বলতে শুরু করলো 1947 হলো প্রথম স্বাধীনতা এবং 2024 হলো দ্বিতীয় স্বাধীনতা, আর 1971 হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া। সূত্র হিসেবে তিনি উল্লেখ করেছেন বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা। অর্থাৎ তিনি সূত্র যে বলছেন, এই সূত্র নির্দিষ্ট কোনো পত্রিকার নাম বলেননি এবং কত পৃষ্ঠা খবর এই সহ উল্লেখ করতে হয় রেফারেন্স দিতে গেলে। তিনি বলছেন বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা, অর্থাৎ তিনি এখানে মিথ্যাচার করছেন। তিনি বলছেন যে মুক্তিযোদ্ধা হিসেবে মনে হলো এসব অশ্রাব্য এবং মিথ্যা তথ্য শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল, তাই জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সত্য কথাগুলো বলতে শুরু করলাম। জামায়াত শিবিরকে কালো শক্তি চিহ্নিত করে এনসিপিকে তাদের সহযোগী বলতে শুরু করলাম। অর্থাৎ তিনি এখানে কালো শক্তি যে জামাত শিবিরকে বলেছেন, এটা স্বীকারই করেছেন। তারা এখন দেশের সমস্ত প্রশাসন, অর্থ এবং বিশ্ববিদ্যালয় দখল করেছে। সবশেষে তিনি বলছেন যে আমার সার্বিক বক্তব্য উপস্থাপনায় যদি প্রমাণিত হয় আমি কোনো ভুল বক্তব্য দিয়েছি, তবে আমি দুঃখ প্রকাশ করব। তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেনি, দুঃখ প্রকাশ করলাম এটা তিনি বলেননি। শেষের নম্বর পয়েন্টে বলেছেন যে আমার প্রিয় দল বিএনপির কোনো ক্ষতি হয় এমন কোনো কথা কাজ আমি করিনি। দেখছেন, তিনি কিন্তু অস্বীকার গেছেন, অথচ এমন দলের ক্ষতি হয়েছে এমন কাজ করার কারণেই কিন্তু তাকে শোকজ করা হয়েছে।